ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, তালিমুল উম্মাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এক বিরাট ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, এ জাতির রাহবার আল্লামা ফজলে এলাহি পীর সাহেব উজানি, প্রধান বক্তা সহকারে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট হাজারাত ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকের এই আয়োজনের যিনি আরজ গুজার, যিনি আয়োজনের সদর, বিশিষ্ট আলেমে দ্বীন তালিমুল উম্মাহ মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বিশিষ্ট আলেমিন হযরত মাওলানা মুজাম্মিল হুসাইন আনসারী ভাই সহকারে আমার সামনে উপবিষ্ট সামিঈন কেরাম, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্র শিক্ষকবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী মানুষ, প্রশাসনিক কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থা সহ সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে লাখো কোটি শুকুর গুজার করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বাগানে আমাদেরকে আসার মতো তৌফিক এনায়েত দান করলেন। এজন্য কালিমাতুর শুকুর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দরুদ এবং সালাম আমরা অন্তত একবার পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। আমাদের মাঝ থেকে হারিয়ে যারা আজ অন্ধকার কবরে চলে গেলেন, আল্লাহ পাক প্রত্যেকের কবর আযাবগুলো কিয়ামত পর্যন্ত মাফ করে দেখ, পড়ি আমিন। সম্মানিত শ্রোতা এবং বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত সময়ে আমি ভূমিকাতে ভিন্ন কথা না বলে কোরআনে মাজিদের যে সূরাটি আপনাদের সামনে খানিকটা আয়াত তেলাওয়াত করেছি, সেখান থেকে কিছু কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। মহান আল্লাহ তাআলা তার জ্ঞান থেকে যদি কিছু বলার সুযোগ করে দেন তবেই আমি বলতে পারবো। ইনশাআল্লাহ পাকের কাছে অনুগ্রহ কামনা করে আমি শুরু করছি। সূরা বনি ইসরাইল থেকে আমি আপনাদের খেদমতে আলোচনা রাখব। সূরা বনি ইসরাইল কোরআনে মাজিদ সূরার দিক থেকে সতেরো নম্বরের সূরা। এই সূরাতে একশো এগারোটি আয়াত রয়েছে এবং বারোটি রুকু সংবলিত। এই সূরাটি বিশেষ করে এই সূরাটির তাৎপর্যের দিক থেকে রজবের চাঁদে আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দিদারের জন্য লর্ড গ্র্যাভিটেশন পাড়ি দিয়ে আরশে মহল্লা পর্যন্ত আল্লাহর কাছে সাক্ষাৎ করার পর আল্লাহ পাক যেই আপনার চোদ্দটি কর্মসূচি দিয়েছেন, এই চোদ্দটি কর্মসূচি সংবলিত সূরা সূরা বনী ইসরাইল। প্রথমে আল্লাহ তাআলা শুরু করছেন তার প্রশংসা দিয়ে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। অতি পবিত্র, মেহেরবান, দয়াময় পবিত্র আল্লাহ তো তিনি, যিনি তার এক বান্দাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করাইলেন। আল্লাহ পাক তার নিজের বর্ণনা দিয়ে এই সূরাটা শুরু করলেন। এই সূরাতে আল্লাহ পাক ঘুরে ফিরে একটি বিষয়কে খুব বেশি উঠায় নিয়ে আসছেন, একটি বিষয়ের প্রতি খুব আলোকপাত করেছেন, সেটার নাম হলো কোরআনের জিন্দেগি গঠন করা। কথা বুঝতেছেন? এই সূরার মূল প্রতিপাদ্য বিষয় কি? আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন বারবার এবং এটাকে খুব তাসরিফ করলেন, ভেঙে ভেঙে বললেন। আল্লাহ পাক বলছেন, শুনে নাও, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ পাক বললেন, ইন্না হাযাল কোরআন, নিশ্চয়ই এই কোরআনটা আমি আল্লাহ পাক ইয়াহদি লিল্লাতি, হেদায়েতের এক রাস্তা বানালাম। হেদায়েতের যে রাস্তাটা হলো হিয়া আকওয়াম, সহজ এবং সরল রাস্তা। কোরআন দিয়ে আমি যেই হেদায়েতের জন্য তোমাদেরকে পথ বাছাই দিলাম, এজন্য প্রতিদিন নামাজের ভিতরে মানুষ দোয়া করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে সহজ এবং সরল রাস্তা দেখায় দাও। আর হিয়া আকওয়াম আয় সিরাতে মুস্তাকিম, সহজ সরল রাস্তা। ওয়ায়ুবাশশিরুল মুমিনিন, আর মুমিনদের জন্য সুসংবাদ। মুমিন কারা? আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত, যারা আল্লাহ পাক আর তার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদা বিল কাদা ওয়া ইতাআতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সন্তুষ্টি আর তার রাসূলের দেখা পথ দিয়া তাদের আমলে সলেহ করে, তাদের কাজ আমলগুলো করে আল্লাহর সন্তুষ্টি আর তরিকা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বললে শুনে নাও, এরা হলো মুমিন, আর এদের জন্য আমি আল্লাহ পাক সুসংবাদের ব্যবস্থা করে রাখলাম। আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য আমি আল্লাহ পাক অনেক অনেক বড় পুরস্কারের ব্যবস্থা করে রাখবো। আন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা। পক্ষান্তরে কোরআন বাদ দিয়া যারা অন্য কোনো পথ বেছে নিবে, যারা এটার উপর ঈমান আনবে না, আখিরাতের প্রতি বিশ্বাস রাখবে না, কোরআনের পথ অনুযায়ী চলবে না, আখিরাতের চিন্তা যাদের আসবে না, আ'তাদনা লাহুম আযাবান আলীমা, এদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। তাহলে কোরআন হলো হেদায়েতের গ্রন্থ। আল্লাহ পাক বলেন হুদাল লিল মুত্তাকিন, কোরআন হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। কোরআন কি মুত্তাকিদের হেদায়েতের গ্রন্থ। আবার কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন কে তোমাকে অবতীর্ণ করলো, আল্লাহ আল কোরআন তার জবাব দিবেন ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, এটা এক মহারব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। যদি বলেন কোরআন তোমার কোথায় বাড়ি, কোরআন জবাব দিবে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লাউহ মাহফুজ। কোরআনকে যদি কেউ প্রশ্ন করে কোরআন কখন অবতীর্ণ হলে, কোরআন জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন রমজান মাসে নাজিল হলাম। কখন রমজানের নাজিল হলাম? কোরআন সে কথা জবাব দেয় ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর, আমি কদরের রাতে এটা অবতীর্ণ অবতীর্ণ হয়েছি। কোরআনকে যদি বলো কেন অবতীর্ণ হয়েছ, আল্লাহ পাক কোরআনের মাধ্যমে জবাব দিয়েছেন আমি এই কোরআনকে জন্য অবতীর্ণ করেছি যে মানুষগুলাকে অন্ধকার পথ দেখে থেকে হেদায়েতের পথের দিকে নিয়ে যাবে। তাহলে কোরআন অবতীর্ণ হলো এক সহজ এবং সরল রাস্তা নিয়ে। পৃথিবীতে সব পৃথিবীতে কোরআন বাদ দেয়া যতগুলো কিতাব আছে, হাদিস থেকে শুরু করে নিজের মতকে নিজের মত সংবলিত করে যে যার কিতাবগুলো লিখছে, হাদিস পর্যন্ত জাল করা হয়েছে। কথা বুঝতেছেন? কিন্তু কোরআন এটার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক বলেন, তুমি চেষ্টা করো আর তোমাদের যত বন্ধু বান্ধব আপনজন প্রিয়জন আছে সকলকে ডাকো। ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। আল্লাহকে বাদ দিয়া তামাম পৃথিবীর সব জ্ঞানী আর অজ্ঞানীদেরকে এক জায়গায় করো, আল্লাহ পাকের কোরআনের মতো করে একটা সূরাও তোমরা বানাতে পারবে না। এই জন্য আল্লাহ পাক কড়া হুঁশিয়ারি দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম, এটা তো এমন যালিকাল কিতাব, এটা এমন কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই এবং কোনো সংশয় নেই। এই সন্দেহ এবং সংশয় না থাকার কারণে আল্লাহ পাক বললেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন। যেহেতু কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, পরিবর্তনের সুযোগ নাই, এই জন্য এটা হেদায়েত। এবার আল্লাহ পাক আরো বলে দিলেন, মানে তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। মানে তাদা, যে ব্যক্তি কোরআন থেকে হেদায়েত নিল, ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, সে তার জন্যই হেদায়েত নিল, তার উপকার করলো। বলেন, কোরআন থেকে যে হেদায়েত নিল সে তার নিজের উপকার করছে। কথা বুঝেন নাই? জান্নাত যদি আপনি যান লাভ আপনার, কবরের জিন্দেগি যদি আপনি সেরে যান এটা আপনার লাভ, মৌতের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে যদি বেঁচে যান এটা আপনার লাভ, পুলসিরাত পাড়ি দিলে এটা আপনার লাভ, মিজানের পাল্লায় আপনার ওজন ভারী হবে এটা আমার লাভ, আপনার লাভ, ডান হাতে আমল নামা আসবে এটা আপনার লাভ, আমার লাভ। আল্লাহু আকবার কন্যা। এই কথাটা আল্লাহ ভাঙিয়ে দিতেছেন কোরআনের ভাষা। আল্লাহ পাক বললেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে ব্যক্তি কোরআন থেকে হেদায়েত নিয়ে চলল সে তার নিজের উপকার করে নিল। ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, যে ব্যক্তি কোরআন থেকে হেদায়েত নিল না, গুমরাহকে গ্রহণ করলো, সে তার নিজের জীবনকেই ধ্বংস করে দিল। কথা বলেন, যে ব্যক্তি কোরআনের হেদায়েত নিল না, সে ব্যক্তি নিজেই ধ্বংস হয়ে গেল। জাহান্নামের আগুনের শাস্তি তার জন্য হলো, কবরের আযাব তার জন্য হয়ে গেল। এটা তার নিজের ধ্বংস সে নিজে করেছে। যদি হেদায়েত নেয় তার লাভ, যদি এটা হেদায়েত গ্রহণ না করে তার ক্ষতি। এরপর আল্লাহ পাক বলে, শোনো না, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। শুনে নাও দুনিয়ার মানুষ, তুমি কিয়ামতের দিন কারো বোঝা বহন করবে না, তোমার বোঝাও কেউ বহন করবে না। ইউবাসসারুনাহুম, সূরা কিয়ামায় বলছেন একজনের সাথে আরেকজন দেখা হবে কিয়ামতের দিন, সকলেই সকলের সাথে দেখা হবে। কিন্তু আল্লাহ পাক বলেন দেখার সাথে সাথে এমনটা হয়ে গেল, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। দেখার সাথে সাথে সন্তান দৌড়া যাবে, মা দৌড়া যাবে, বাবা দৌড়া যাবে। দেখা মাত্রই না জানি আমার কথা বলে দেয়, কথা বুঝেন না মনে হয়, না জানি আমার কথা কিছু বলে দেয়, এই জন্য দৌড় দিবে। কেউ কারো বোঝাগুলো বহন করবে না। আমি এটা আমি ব্যাখ্যা করতে পারলাম না, আমার সময় কিন্তু খুব কম, এই জন্য কোরআনের সহজ তরজমাগুলো আপনাদের সাথে পেশ করে যাচ্ছি। এই জন্য আল্লাহ পাক বললেন কেউ কারো কোনো বোঝা বহন করবে না। এরপর আবার আল্লাহ বললেন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। কোন জাতিকে আমি আল্লাহ আযাবের সম্মুখীন করাই না যতক্ষণ পর্যন্ত একজন সতর্ককারী না পাঠাই। তাহলে বোঝা গেল এই মাহফিলটা আজকের জন্য সতর্কবাণী, কি বলেন ঠিক নয় কি? এরপরে আমার আল্লাহ পাক আর বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক কোরআনটাতে সব কিছুর বিবরণ পেশ করলাম। লাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিয়াযাক্কারু। আমি কোরআনটাকে তোমাদের সররাফনা বানায় দিলাম, তাসরিফ করে দিলাম। সররাফ হলো ভেঙে ফেলা, এই জন্য মিজান সরফকে সরফ বলা হয়। একটা শব্দকে বারবার ভাঙা, আসিল ফালা হয়েছে ফইলা, এরপরে বলা হয়েছে, এরপরে বলা হয়েছে মা ফালা, এরপরে মা ফইলা, এরপরে মা কানা ফালা, এরপরে কানা ফইলা, এরপরে মা কানা ফালা, এরপরে মা কানা ফইলা, এভাবে ভাঙতে ভাঙতে সাতাত্তর বছর রূপান্তরিত করছে। একটা আয়াত ছয়শো চব্বিশ রকমের অর্থ প্রদান করে, একটা শব্দ। আল্লাহু আকবার কন্যা। এই কথাটা আল্লাহ পাক বললেন, লাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিয়াযযাক্কারু। আরেক জায়গায় আল্লাহ পাক বললেন আমি কোরআনটাকে বিবরণ সহ করে দিয়েছি। ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল।
এই কোরআন শরীফটাকে উদাহরণ দিয়া দিয়া, বলেন কি দিয়া কি দিয়া, উদাহরণ দিয়া দিয়া আমি এটাকে তাসরিফ করেছি, এটাকে আমি উদাহরণ দিয়া দিয়া ভেঙে ভেঙে তোমাদের সামনে পেশ করেছি। আর এই জায়গায় বলছে আমি তোমাদেরকে স্মরণ করার জন্য, খেয়াল করায়া দেওয়ার জন্য এটাকে আমি এভাবে বিবরণ করে দিয়েছি। ওয়ামা ইয়াজিদুহুম ইল্লা নুফুরা। এরপরেও তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো, বুঝায়া দেওয়ার পরেও, তোমাদের সামনে প্রকাশ করার দেওয়ার পরেও, তোমাদের সামনে স্পষ্টভাবে আমি বিবরণ করে দেওয়ার জন্য দিয়েছি। ওয়াআনজালনা ইলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই, আমি কিতাবকে একেবারেই একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ সহকারে তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা জিনিসের ভেঙে ভেঙে আমি আল্লাহ তোমাদের জন্য বলে দিলাম। সমস্ত কিছুর বিবরণ আমি তোমাদেরকে ভেঙে ভেঙে দিলাম। এরপরে আল্লাহ পাক বলতে শুনে রাখো, যদি এরপরেও তোমাদের বুঝ না আসে শুনে নাও। আল্লাহ পাক বললেন মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহুম আউলিয়া মিন দুনি। কে যদি হেদায়েতের পথ আল্লাহর কাছ থেকে চায় তাহলে আল্লাহ পাক তাকে হেদায়েতের পথ দিয়ে দিবেন। কেউ যদি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত না চায় তাহলে সে আল্লাহ ছাড়া আর কাউকে সাহায্যকারী পাবে না। এরপরে আল্লাহ পাক মুমিনকে বুঝাইতেছেন, শুনে রাখো, তোমার যদি বুঝ না আসে তাহলে বোঝা গেল দুনিয়ার চাকচিক্যই তোমাকে তাক করেছে, আক্রমণ করেছে। আল্লাহ পাক বলেন মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম। আল্লাহ পাক বললেন শুনে রাখো, তোমার যদি বুঝ না আসে, তুমি যদি দুনিয়া চাও, মান কালা ইউরিদুল আজিলা তাআজ্জালনা, তুমি যদি আল্লাহর কাছে যেমন দুনিয়া চাইবে, মা নাশাউ লিমান নুরিদ, তোমার ইচ্ছা অনুযায়ী আল্লাহ তোমাকে দিবেন। দুনিয়া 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 যা চাইবে আল্লাহ সেই অনুযায়ী দিবেন। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, আখিরাত তোমার জন্য জাহান্নাম প্রস্তুত হয়ে গেছে। ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, কিন্তু আখিরাতে তুমি হবে ঘৃণিত, নিন্দিত, অপমানিত হয়ে যাবা। ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা।
কেউ যদি মান কানা ইউরিদুল আখিরাতা, কেউ যদি আখিরাত চায় তাহলে আমি তার দুনিয়ার জিন্দেগিটাও ছোট জান্নাত বানায়া দেব। সুবহানাল্লাহ কন্যা। কি কি দুনিয়াটাও কেউ যদি না চায়, শুধু আখিরাতকে চায়। এজন্য আল্লাহ পাক বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক বললেন, দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক যদি কাউকে কল্যাণ দান করেন, আখিরাতে তাকে বিজয় দান করে, তাকে দ্বীনের বুঝ দিয়া দেয়। দ্বীনের ইলম নয়, দ্বীনের বুঝ। কথা কয় না, দ্বীনের ইলম নয়, দ্বীনের বুঝ। অল্প জ্ঞানী মাগার দ্বীনের বুঝ ভালো, বেশি জ্ঞানী মাগার দ্বীনের বুঝ ভালো না। ব্যাখ্যার সুযোগ নাই, আমার সময় শেষ হয়ে যেতে। এই জন্য আল্লাহ পাক বলে, শোনো, যে ব্যক্তি দুনিয়া চাইবে তার আখিরাত বরবাদ, আর কেউ যদি আখিরাত চায়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আবার সূরা রহমানের ভিতরে বললেন, আলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কেউ যদি আল্লাহর সামনে দাঁড়ানো ভয় করে, আমি আল্লাহ দুনিয়াটাকে তার জন্য ছোট জান্নাত, আখিরাতকে চূড়ান্ত জান্নাতের ঠিকানা বানায়া দেব। এজন্য আল্লাহ পাক বলেন, মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন। যে ব্যক্তি আখিরাত চাইবে আর আখিরাতের জন্য দৌড়াবে, সাআ সাই করানো, দৌড় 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 দেওয়া, দৌড় দেওয়া, আখিরাতের জন্য দৌড়ানো। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনার কলবটা আপনি মসজিদে টাঙ্গায় রাখতে হবে, বুঝতেছেন তো? আপনি নামাজের আজান হবে আর কলবটাকে আপনি মসজিদে টাঙ্গাইতে হবে। তো এক বানর আর আপনার এক কুমিরের বন্ধুত্ব হলো। বানর আর কুমিরের বন্ধুত্ব। কুমির চিন্তা করলো, তার সাথে আমি একটা কি করে সম্পর্ক করে তার কলিজাটা আমি খেয়ে ফেলবো। তো কুমির বানর সাথে সময় কম, তাকে খুব একেবারে আপনার আপন করে এরপর একদিন তার পিঠে চড়াইয়া বলতেছে, বানর, আমি বানর বলতেছে, আমার তো খুব শখ ওই পাহাড়টা দেখার জন্য। আর বানর চিন্তা করলো, আমি যে মনে মনে সংকল্প করছি আমার কাজ তো আজকে হয়ে যাবে, ওরে আমি নিয়ে যাবো। ওরে পিঠের উপরে নিচে মাঝপথে নিয়ে বলতেছে, কুমির বলতেছে, বানর তুমি তো এতই বোকা, আমি তো তোমাকে আনছি তোমার কলিজাটাকে খেয়ে ফেলার জন্য। বানর জবাব দিতেছে, কুমির বন্ধু আমার, তুমি তো কথা আমাকে আগে বললেই চলতো, কারণ আমি তো আমার এই কলিজাটা ওই জাম গাছের উপরে পাড়ের কিনারায় ওখানে রাখেছি।
কুমির বেচারা বলতেছে তাই নাকি, তা চলো তোমার কলিজাটা একটু নিয়ে আসি। সে গেছে এক লাফে, বানরের এক লাফ দুই লাফ তো লাগে না, এক লাফে গাছে। বলে বানর বলে কুমির তোর চাইতে এত বোকা তো আর নাই। এই জন্য কলব আপনার সাথে ঠিক থাকবে, কিন্তু কলবের অ্যাট্রাকশনটা থাকবে মসজিদে। মুআল্লাকুন বিল মাসাজিদ, আল্লাহু আকবার কন্যা। এই জন্য আল্লাহ পাক বলে ওয়াসাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, আর সে ব্যক্তি হয়ে যাবে মুমিন। ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, আমি আল্লাহ পাক তার এই চেষ্টার কারণে তার মর্যাদা আমি আল্লাহ দিয়া দিব। আল্লাহু আকবার কন্যা। এরপরে আল্লাহ পাক সতর্ক করে দিলেন, শুনে রাখো, যদি এরপরে তুমি না আসো কোরআনের দিকে, এরপরে তুমি যদি না আসো, কোরআন বলছে শুনো, ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমিয়ান ওয়া বুকমান ওয়া সুম্মা। কেউ যদি কোরআনের জিন্দেগি গঠন না করে, সতর্ক করো, কিয়ামতের দিন যখন তাকে উঠানো হবে সে তার মুখের উপর ভর দিয়া উঠবে। মানুষ পায়ে ভর দিয়া হাঁটে, বলেন এই মানুষ কিসে ভর দিয়া হাঁটে? পায়ে ভর দিয়া হাঁটে। যারা কোরআনকে বাদ দিয়া চলবে, কোরআনের মত বাদ দিয়া যারা চলবে, কোরআনের আইন বাদ দিয়া যারা অন্য আইন মানতে চান, সতর্ক, কিয়ামতের ময়দানে আপনাকে এই মাথার মুখ দিয়া ভর করায় আল্লাহ পাক হাঁটাবে। একজন সাহাবী জিজ্ঞাসা করে, হুজুর কিয়ামতের দিন এটা কেমনে সম্ভব যে মানুষকে মুখের উপর ভর করায় হাঁটাইবে? তাহলে মুখ যদি হাঁটে পা থাকবে কোথায়? কথা কয় না, আপনি স্টেজে যারা আছেন তারা কথা কয় না, বেশি জানেন না, উত্তর দেন না যে মানুষের কাছে। যারা ভর করবে মুখ দিয়া তাদের পা থাকবে কোথায়? উপরে, উপরে। একজন সাহাবী জিজ্ঞাসাবাদ করে, হুজুর এটা কেমনে সম্ভব? হুজুর কি ঠান্ডা মাথায় জবাব দিলেন, যে মালিক তোমাকে পা দিয়া হাঁটাইবে উনি তোমাকে ওখানে মুখ দিয়ে হাঁটাইতে অসুবিধা? কথা কয় না। মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়া, আল্লাহর জিন্দেগি বাদ দিয়া, কোরআনের জিন্দেগি বাদ দিয়া নতুন জিন্দেগি চাইবেন, নতুন আইন চাইবেন, নতুন আইন চাইবেন, রাষ্ট্রশক্তিতে ইসলাম চাইবেন না, তাইলে অন্ধ হয়ে উঠবেন, আমার আপত্তি নাই। মুখে ভর দিয়ে উঠবেন, আমার আপত্তি নাই। শেষ কথা, কিয়ামতের দিন তিন অবস্থায় মানুষ উঠবে। এক, আল্লাহর জান্নাতের বাহন আইসা এক দলকে নিয়ে যাবে। দুই নাম্বার, মানুষ পদভ্রষ্ট পায়ে হেঁটে যাবে। তিন নাম্বার, মুখে উপর করে করে চলবে। তিন শ্রেণীর মানুষ কিয়ামতের দিন উঠবে। আল্লাহ পাক শ্রেষ্ঠ যেই বাহন দ্বারা যাদেরকে নেবে ওদের তালিকা আমাদেরকে কবুল করো, আমিন।